একটি ছোট বিড়াল রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখে একটি হাতির বাচ্চা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। বিড়ালটি খুব কষ্ট পেয়ে হাতির বাচ্চাটিকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে ব্যান্ডেজ করে একটি কাঠের গাড়িতে তুলে নিজের বাড়িতে নিয়ে গেল। বাড়িতে আনা পর হাতির বাচ্চা ধীরে ধীরে সুস্থ হতে লাগল। বিড়ালটি হাতিকে ভালোবাসা দেখিয়ে তার জন্য গাছ থেকে কলা তুলে খাওয়াতে লাগল। দুজনের মধ্যে অদ্ভুত একটি বন্ধুত্ব গড়ে উঠল। তারা একসাথে ঘুমাত, খেলত, আনন্দ ভাগ করত। একদিন হাতির মা এসে হাতির বাচ্চাটিকে নিয়ে গেল। বিড়ালটি খুব কষ্ট পেল, কারণ তার প্রিয় বন্ধু চলে গেছে। কিন্তু হঠাৎ তাদের এলাকায় ভয়াবহ বন্যা শুরু হল। সবাই আতঙ্কিত হয়ে পড়ল। ঠিক তখনই দেখা গেল হাতির মা এবং হাতির বাচ্চা আবার ফিরে এসেছে। হাতিগুলো কি পারবে বিড়ালগুলোকে বাঁচাতে? পরবর্তী পার্ট দেখার আগে যদি এই ফটোটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রুপ মেম্বার হয়ে যান। সবশেষ হাতিরা বিড়ালদের পিঠে করে উপরের দিকে নিয়ে যায় এবং সবাইকে নিরাপদ জায়গায় পৌঁছে দেয় এবং তারা বেঁচে যায়।